কাকা, এটা কি জাতের গরু? এটা
এটা বাহামা শাহিওয়াল,
শাহি শাহিওয়ালের মধ্যে ব্রাহ্মা আছে, তাই না?
বাহামা।
তো এটা কত দাম চাচ্ছেন?
দাম হইলো এক লাখ পঞ্চাশ হাজার, বেচার দাম হইলো এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হইলে বিক্রি করবেন।
আর নাহলে বেচুম না।
আচ্ছা, এটা কত মাস বয়সের বাছুর? এটা
বাছুরটার বয়স হলো আপনার দশ মাস।
দশ মাস।
হ্যাঁ
আপনার জানা শোনা বাছুর এটা?
হ্যাঁ হ্যাঁ আমার গাড়ি বাছুর।
আপনার গাভীর বাছুর? বেশ সুন্দর কিন্তু একটি গরু। কাকা বলতেছে দেড় লক্ষ টাকা চাওয়া। আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা অবস্থান করতেছি। এটি হলো ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। আমরা এই হযরতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলা, এগুলা কেমন দামে কেমন রেটে বেচা বিক্রি হচ্ছে, আসলে কি সকল গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। এই হাটটি কিন্তু প্রতি শনিবারে বসে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো লাখে হলো দুই হাজার টাকা। আমরা আপনাদেরকে এই হাটে দেখেন প্রচুর পরিমাণের কিন্তু এই লটে বিভিন্ন ধরনের ষাঁড় গরু আছে, ক্রস গরু, শাহীওয়াল গরু এবং দেশি গরু। এ সকল গরুগুলোর আমরা আপনাদেরকে দাম জানাবো এবং আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলা। তো এই পাশে আহ কাকা আছে, একটু কথা বলি। কাকা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আচ্ছা বলে
কাকা কয়টা নিয়ে আসছেন?
আমার এই দুইটা।
কোনটা? এই দুইটা?
না না, এই এই ছোট দুটো
এই দুইটা। কাকা এই দুইটা কত দাম চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাইছে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা। কাকা এগুলা কি জাতের?
এটা সিন্ধি জাত,
সিন্ধি জাত। এটা মনে হয় দেশি কাকা না?
এটা দেশি দিয়ে ওটা সিন্ধি দেশি।
আচ্ছা, সিন্ধির মধ্যে দেশি। আজকে দাম টাম পাইতেছেন?
না তো দাম পাই না, এটা পাঁচচল্লিশ পাইছে আর কি।
শুধু পাঁচচল্লিশ হাজার বলছে। আর এটা কাকা কেমন নিয়ত আপনার?
ওটা ধরেন
সাতচল্লিশ, আটচল্লিশ,
না না বেশি, পঞ্চাশ বাউন্ন
পঞ্চাশ, বায়ান্ন। দর্শক দেখেন পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা হইলে এই বড়টা বিক্রি করতে চায়, আর ছোটটা ছয়চল্লিশ দাম পাইছেন না?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার টাকা দাম পাইছেন। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বড় ভাই এগুলা কি জাতের? এটা সিন্ধি মনে হয়।
সিন্ধি এটা শাহিওয়াল বাচ্চা।
এটা শাহিওয়াল, এটা সিন্ধি না? তো এটার সিন্ধিটার কত দাম চাচ্ছেন বড় ভাই?
সিন্ধিটার দাম ছিল একশো পঁয়ত্রিশ, বিশ হলে বেচালাম।
একশো একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, বিশ হলে বেচতেন।
হুম, বিশ হলে বেচালাম। হ্যাঁ, না দাঁতে নাই, দাঁতে
দাঁতছে কি? এখনো দাঁতে নাই। আর এটার কত চাওয়া ভাই?
এটা যাচ্ছে দুইটা, এটা দাম তো হলো আড়াইশো, দুই দেড়শো দাম তো, তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবেন।
এটা দাঁত হয়েছে দুইটা। হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ চাওয়া, একশো তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করতেন।
হ্যাঁ বিক্রি,
আর ওটা হলো বিশ, ওটা হলো বিশ হলে বিক্রি করতেন না?
হ্যাঁ বিশ হলে বিক্রি।
আর দুধের একটি কালো বাছুর দেখাবো। দেখেন বাছুরটার জাত গুণ মান কিন্তু সেই কোয়ালিটির। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই বাছুরটার দাম। দেখি একটু আমরা দাম দরের আইডিয়া নেই। কাকা এটা কত দাম চাচ্ছেন কাকা?
দাম চেয়ে ফেলাচ্ছি নব্বই।
নব্বই হাজার। এটা তো দুধ দুধের বাছুর এখনো কাকা, অনেক ভালো পার্সেন্টেজের একটি বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি জাতের কাকা বাছুরটা?
সাহেল, সাহেল বাচ্চা, সাহেল।
শাহীওয়াল বাচ্চা, ব্ল্যাক শাহীওয়াল না?
হ্যাঁ, সাহেল বাচ্চা। হ্যাঁ,
তো আজকে কি দামটা পাইতেছেন?
দাম আশি পাঁচাশি কইছে, পঁচাশি বলছে,
পঁচাশি বলছে, কি কন? দাম চাচ্ছেন হলো নব্বই, পঁচাশি বলছে, এরকম বলতেছে।
নব্বই, এ পঁচাশি আশি এরকমই বলবা লাগছে, পঁচাত্তর বলবা লাগছে।
ও পঁচাত্তর, এক একজন এক এক দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন বাছুরটা কিন্তু বেশ সুন্দর, আপনার সত্তর থেকে আশি পঁচাশি হাজার টাকা দাম পাইতেছে। দেখেন আসলে বাছুরের কোয়ালিটির উপরে কিন্তু দাম, এর চেয়ে কিন্তু বড় বাছুর কিন্তু ষাট পঁয়ষট্টি দিয়া পাওয়া যায়, কিন্তু এটা মান বাছুরের ভালো বিধায় আপনার কাকা বলতেছে পঁচাশি হাজারও দাম পাইতেছেন। কাকা আজকে বেচা বিক্রি কেমন হইতেছে?
মোটামুটি ভালোই বেচা কিনে বলো।
মোটামুটি বাজার আছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি বাজার ভালোই আছে।
আচ্ছা ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখে আমরা আপনাদেরকে এই পাশে সম্ভবত দামাদামি চলতেছে, একটু আমরা দামের আইডিয়া একটু নেই দেখি। আহ
পঁচিশ হাজার পঁচিশ কত পাঁচচল্লিশ
চাচা কত চাইছেন এটা?
পঁচিশ হাজার।
একশো পঁচিশ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিছেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিছেন। কাকা এটা কি দাঁতছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। ও দাঁতও হয়ে গেছে দুইটা। আমরা এই লটে দেখেন বেশ কিছু গরুর দাম আমাদের আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই গরুগুলা কিন্তু আপনার এই গরুগুলা কিন্তু সেম কোয়ালিটির গরু। তো ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি সুন্দর একটি গরু দেখাই, দেখি ভাইয়ের কাছে একটু কথা বলি।
সত্তর ভাইয়া দিবি?
কত বলছেন ভাই? সত্তর ভাঙ্গা?
ওই কালো গরুটা পঁচাত্তর সাল।
ও ওই ওইটা।
হ্যাঁ
দর্শক ওই গরুটা একটু দেখাও। ভাই কিন্তু দাম দিতেছে এটা সত্তর ভাঙ্গা, পঁচাত্তর হাজার চাচ্ছে।
দেবো দেবো চাচ্ছে।
আচ্ছা দেখেন গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের। তো গরুটা কিন্তু আকারে একটু বড় সড়ই আছে। তো ভাই এটা কি কিনে কি ব্যবসা করবেন না কোথায় নিয়ে যাবেন? কোন এলাকা থেকে আসছেন ভাই?
এই যে অন্য হাটে বেশি মানিক আছে,
অন্য হাটে বেচেন, মানিকগঞ্জ নিয়ে বেচবেন? মানিকগঞ্জ নিয়ে বেচবেন। আজকে কয়টা কিনছেন ভাই?
এখন কিনা হয় নাই অবশ্য।
কেনা হয় নাই, কেনার নিয়তেই তো আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বাজার চড়া।
বাজারটা কেমন মনে হচ্ছে ভাই? ছড়া। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
বড় ভাই এটা কত চাচ্ছেন গরুটা?
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। এটা তো ভাই একটু আকারে ছোট গরু, এত দাম চাইলে হয় দাদা?
জাত ভালো, শাহীওয়াল জাত জান।
শাহিওয়াল জাত বিদায় দাম বেশি। আজকে কত দাম পাইতেছেন ভাই?
ব্যাপারীর আশি করে লাগছে, বিরাশি করে লাগছে।
আশি বিরাশি কয়। দর্শক আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিতেছে। ভাই আমাদেরকে জানানোর চেষ্টা করতেছে এটা কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আহ শাহিওয়াল বিধায় এত দাম বেশি, এটা দেশি হইলে একটু দাম কম হইতো না ভাই?
বেশি হলে দাম কম।
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
ওখানে আমরা আপনাদেরকে এই পাশের একটি পাকড়া শাহিওয়ালের দাম জানাই, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো।
বড় ভাই এটা কয় দাঁতের গরু ভাই? এটা দুই দাঁত।
দুইটা দেব।
ওজন কয়টা আছে
হুম,
এখন বর্তমানে? ওজন কত কয়টা আছে ভাই?
পাঁচ মন আছে।
পাঁচ মণ। আজকে দাম চাইলেন কত?
দাম তো এক লাখ আশি,
এক লক্ষ আশি। আজকে কি দাম দর বলতেছে?
এক লাখ পাঁচচল্লিশ করছে।
একশো পাঁচচল্লিশ। নিয়ে আসছিলেন কয়টা ভাই?
তিনটা।
তিনটা। এখনো তো বেচা বিক্রি হয় নাই। আজকে দাম কেমন বলে কাস্টমারের? দাম বেশি না কম ভাই?
এখন তো অনেক হাট পা লাগলো।
আবার শুরু হয়েছে আর কি, বেচা বিক্রি হয়তো ইনশাল্লাহ না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক এটা কিন্তু এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম পাইতেছে ভাই, আমাদেরকে ধারণা দিল। গরুটা কিন্তু আসলেই খুব সুন্দর, এটা কিন্তু খামারে লালন পালন করা যাবে। দেখেন নাভি, গলকম্বল এবং কি শরীরের কালারটা খুবই সুন্দর। কিন্তু আমরা আপনাদেরকে জানাই, এই পাশে দেখেন কয়েকটি গরু, দেখি এই গরুগুলার আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা একটু ধারণা দেই। এই গরুটার কত দাম চাচ্ছেন বড় ভাই? এটা
এটা এক লাখ আশি চাইতেছে।
এক লক্ষ আশি। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখেন গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো আজকে কেমন দাম পাইতেছেন ভাই?
ওই আনতে তো পাটে আসে নাই,
হ্যাঁ এখন আসে নাই।
একজনে কইছে কেবল এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। নিয়ত কেমন ছিল ভাই?
দেড়শো পঞ্চান্ন লিবেছে।
একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন। এখন ভাই পালার মাপে কয়টা ওজন আছে?
পালানোর ভাতা আপনার সাড়ে চার মন গোছ আছে,
সাড়ে চারটা। পালার মাপে যে তাও সাড়ে চারটা।
সাড়ে চার মন গোছ এখনো
দর্শক দেখেন গরুটা কিন্তু আসলে জাত গুণ খুবই সুন্দর, ভালো মানের একটি গরু। এই গরুটা কিন্তু আসলে মাংস ধরলে আর বড় হইলে কিন্তু আড়াই লক্ষ তিন লক্ষ টাকার গরু ভাই।
আরো বেশি হবো, আরো বেশি।
হ্যাঁ আরো বেশি হবে। কয় বছর পালতে হবো ভাই? এক বছর?
এটা এক বছর পারলে বাদে মেলাটা মাল হবে
এক বছর পারলে দুইশো পার হবে,
বেশি, তিন হার তিন মাল হবে।
তিনশো সাড়ে তিনশো। দর্শক দেখেন এই খামার উপযোগী ফ্রিজিয়ান,
আপনার নয় মন দশ মন এসে গেলে তিনশো হার তিনশো এসে যাবে।
তাই না? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক গরুটা কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর। তো আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু দাম পাইতেছে। বড় ভাই কত বললেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হুম।
মাংসের ওজন হিসেবে পালার পালা।
না না, পালার পালার হিসাবে। হুম।
দর্শক দেখেন পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু ভাইয়ের দাম দিতেছে। বড় ভাই কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি হযরতপুর, বাড়ি এটা বাড়া।
হজরতপুরি। আচ্ছা, এগুলা কি আপনারা আপনাদের ছোট ছোট হাটে নিয়ে বিক্রি করেন না এই হাটে বিক্রি করবেন?
এই হাটে বিক্রি করি, অন্য অন্য হাটে নেই, কালামপুর হাটে নেই।
ও আচ্ছা, আপনারা আজকে কিনতে আসছেন আর কি।
আজকে কিনতে আসছি,
আচ্ছা, আজকে কিনছেন কি?
আজকে কিনছি পাঁচটা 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 কিনছি।
কয়টা কিনছেন? পাঁচটা কিনছেন। আসলে বাজারটা কেমন পাইলেন?
বাজারটা আছে মিডিয়াম।
মিডিয়াম না? দর্শক দেখেন বাজারটা কিন্তু মিডিয়াম আছে। ভাই আমাদেরকে বলতেছে পাঁচটা কিন্তু গরু কিনছে।
আমরা আপনাদেরকে দেখেন এই পাশে কাকা বলতেছে সুন্দর একটি বাহামা ব্রাহ্মা গরু। দেখি কাকা আসলে এই বাছুরটার দাম কত চাচ্ছে একটু ধারণা দিই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা এটা কি জাতের গরু? এটা
এটা বাহামা শাহিওয়াল।
শাহি শাহিওয়ালের মধ্যে ব্রাহ্মা আছে তাই না?
বাহামা, হ্যাঁ।
তো এটা কত দাম চাচ্ছেন?
দাম হইলো এক লাখ পঞ্চাশ হাজার, বেচার দাম হইলো এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হইলে বিক্রি করবেন।
আর নাহলে বেচুম না।
আচ্ছা, এটা কত মাস বয়সের বাছুর? এটা
বাছুরটার বয়স হইলো আপনার দশ মাস।
দশ মাস।
হ্যাঁ
আপনার জানা শোনা বাছুর এটা?
হ্যাঁ হ্যাঁ আমার গাড়ি বাছুর।
আপনার গাভীর বাছুর? বেশ সুন্দর কিন্তু একটি গরু। কাকা বলতেছে দেড় লক্ষ টাকা চাওয়া, কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে একদম, কোনো সুযোগ নাই কথা বলার।
হ্যাঁ, না না,
আচ্ছা কাকা, যদি কেউ বাছুরটা সংগ্রহ করতে চায় একটু নাম্বারটা বলেন তো।
আমি তো কাকা মোবাইল টোবাইল চালাই না।
চালান না?
এই দেখো এবার।
ও আচ্ছা দর্শক, কাকার কিন্তু আসলে নাম্বার নাই। এটা কিন্তু হযরতপুর গরুর হাটে দেখেন সুন্দর একটি বাছুর উঠছে। আসলে কাকা বলতেছে এটা, আমি বলতেছি শাহিওয়াল, শাহিওয়ালের মধ্যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। কাকা বলতেছে এটা ব্রাহ্মা। দেখেন গরুটার আসলে গ্রোথ হেভি একটা গ্রোথ। আসলে এই গরুগুলাই কিন্তু আপনার ছয় সাত লক্ষ টাকা, আট দশ লক্ষ টাকা কিন্তু বিক্রি হয় আসলে কুরবানির মধ্যে। দেওয়ার চেষ্টা করব। এই লটে কিন্তু বেশ কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাছুরগুলো আছে। এগুলো একটু মালিকের সাথে কথা বলে এগুলো আসলে চাওয়া দাম কেমন, কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই লটে কয়টা আছে?
এখানে আছে আটটা,
আটটা। এগুলো কি ভাই মোটামুটি সেম কোয়ালিটির নাকি কম বেশি আছে ভাই?
সেম কোয়ালিটির একটু কম বেশি আছে আর কি, উনিশ বিশ আছে।
উনিশ বিশ আছে আর কি না? ভাই প্রথমে যে বাছুরটা দেখতেছি এটা কি জাতের বাছুর ভাই?
এটা শাহীওয়াল সিন্ধি করস আর কি, ওই কালো জাত আর কি, এটা লাল হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তাই না? এটা চাওয়া দাম কত বড় ভাই?
এটা হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই। আজকে দাম টাম বলে কাস্টমারে?
না, এখন মাত্র আর কি উঠেছি হাটে।
আচ্ছা, আপনার টার্গেটটা কত ছিল ভাই, একটু ধারণা দেন তো কাস্টমারকে।
এইটা মানে এই দুইটা আমি জোড়াই কিনে আনছি, মানে একসাথে একজনের কাছে।
হ্যাঁ, জোড়াটা কত হইলে বিক্রি করা যাবে?
এই জোড়াটা একশো আশি হলে বিক্রি করা যাবে, এক লক্ষ আশি হাজার।
নব্বই নব্বই এক লক্ষ আশি। দর্শক দেখেন ভাই কিন্তু নব্বই নব্বই এক লক্ষ আশি হইলে এই জোড়াটা বিক্রি করতে চায়। তো ভাইজান এগুলার দাম একটু কেমন একটু আমাদেরকে একটু জানান তো ভাই, এগুলো বেশি কেমন, এই জোড়াটা কেমন ভাই? জোড়ায় জোড়ায় আমরা একটু বলি।
এই জোড়াটা নিলে বোধ এক লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে
এক লক্ষ নব্বই, পঁচানব্বই হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, আর এই দুটা ভাইয়া, এই জোড়াটা?
এটা আলাদা, এটা এক লক্ষ পাঁচ হলে বিক্রি করুন।
হ্যাঁ, এটা এক লক্ষ পাঁচ হলে বিক্রি করবেন। এইটা দেখাও, এক লক্ষ পাঁচ। আর এই শুকনাটা ভাই
এই শুকনোটা বিক্রি করুন নব্বই হাজার হলে।
নব্বই হাজার। আর এই দুইটা তো মনে হয় এক সমান ভাই, না
এই দুইটার দাম একটু বেশি, এই দুইটা দুই লক্ষ বিশ হলে বিক্রি করবো,
একটু বেশি? দুই লক্ষ বিশ, একশো দশ করে।
একশো দশ টাকা।
ভাই এগুলা পালার মাপে এই দুইটা কয় মন ওজন আছে?
এখন বর্তমানে সাড়ে তিন মণ করে আছে,
এক একটা সাড়ে তিন মন করে,
এইটাই সাড়ে তিন মণ আছে, এইটাই তিন মণ আছে আর কি, একটু কম একটু কম বেশি আছে আর কি।
ওটা তিন মন আছে। আচ্ছা, তার মানে তার মানে বুঝতে পারছি, এই দুইটা মিলা ছয় মন, দুই লক্ষ বিশ হলে বিক্রি করতেন।
পালার জন্য তো এটা তো কষাই গরু না তো, দুইটা মিলে আর কি ছয় মণ আছে আর কি। দুই লক্ষ বিশ হলে বিক্রি করবো।
আচ্ছা, তো আপনার নাম কি ভাইজান?
আমার নাম জাহাঙ্গীর ব্যাপারী,
জাহাঙ্গীর ব্যাপারী। বাসা কোথায় ভাইয়া?
বাসায় মানিকনগর।
মানিকগঞ্জ, মানিকনগর।
মানিকনগর এই থেকে সাত সাত কিলো।
ও আচ্ছা, যদি এই গরুগুলো যদি কেউ ঢাকার মধ্যে সংগ্রহ করতে চায়, আজকে যদি বেচা বিক্রি না হয় করতে পারবে তো না?
হ্যাঁ অসুবিধা, নাম্বারটা তো মুখস্থ নাই।
একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান, মুখস্থ নাই?
জিরো ওয়ান সিক্স টু থ্রি seven six zero
হ্যাঁ, আচ্ছা, seven six zero four five six, Jahangir ভাই।
four five six. Jahangir.
ও আচ্ছা দর্শক, জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু যে কেউ ভাইয়ের সাথে আসলে যোগাযোগ করতে পারবেন ঢাকার আশেপাশে যারা আছেন। ভাইয়ের কিন্তু চব্বিশ ঘন্টা আছেন না?
চব্বিশ ঘন্টা আছে, অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ দর্শক।
গরু চব্বিশ ঘন্টায় পাইব,
তাই শুধু শুধু এই ক্রস না তো, শুধু এই ক্রস না তো, যে কোনো কোয়ালিটি শুধু আপনার কাছে বলবে, আইডিয়া দিবে, ওই অনুযায়ী আইনা দিবে না?
সাত কিলো যোগাযোগ, যে কোনো কোয়ালিটি বললেই হইব, ছোট বড় মাঝারো যে সাইজ, ওগুলো আমাদের সব।
ওগুলাও না?
হ্যাঁ ওইটা আমার বড়, ওইটা বড় ভাই, ওই একই গরু সব, এই যে একটা, এই যে একটা, এটাও আমার।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে, হ্যাঁ ওগুলা না? আচ্ছা ভাই, এই গরুটার একটু লাস্টে একটু দাম জানি তো ভাই, এই গরুটার কত দাম চাচ্ছেন ভাই?
এই গরুটা, এই গরুটার দাম তাই এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। শাহীওয়াল তো না ভাই?
শাহিওয়াল, শাহি অরিজিনাল শাহিওয়াল,
অরিজিনাল শাহীওয়াল। দাঁত হইছে?
দাঁতে নেই মনে হয় না,
মনে হয় দাঁতে নাই। আজকে কেমন দাম বলে কাস্টমার? এটা এখনো পান নাই।
মাত্র আইছে এখন তো তো হাট লাগে নাই না।
আচ্ছা এইটা ভাই আসলে টার্গেটটা কেমন?
এইটা মানে দাম চাই অনেক বেশি আর কি, এক লক্ষ পঁচাশি হইলে আর কি বেচা কিনা হবে, একটু কম আছে আর কি, ওজন একটু কম আছে চার মনেতে আর কি,
হ্যাঁ তাই। ওজন ওজন আছে কয়টা ভাই? চার মনেরও কম আছে, অথচ দাম চাওয়া হলো পঁচাশি।
একটু কম আছে,
এটা তো ভাই দেড়শো বেচা কিনে হবো না ভাই, যাই কোন।
পঁচাশি, এক লাখ পঁচাশি। এটারও বেশি, বেশি, অনেক বেশি।
হ্যাঁ তাই। দর্শক দেখেন ভাই আমাদেরকে আইডিয়া দিতেছে, সুন্দরের কারণে একটু বেশি, তারপরেও ভাই চার মনের গরু কি দাদা দেড়শোর উপরে হয়?
চার মনে করে দুই লাখ টাকা হয়েছে, মানে পালার জন্য যারা নেয়, কোয়ালিটির উপরে যারা পালার জন্য নেয় আর কি,
তাই কোয়ালিটির উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
পচাইতে নেব না, এটা পালার জন্য।
এটি হলো ঢাকা কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আজকে আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলা বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আসলেই এই হযরতপুর হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কি আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানান যে আপনারা আসলে হযরতপুর গরুর হাটের ভিডিও রেগুলার দেখতে চান কিনা। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।